বাকিরা কেউ ছিল না, এটা ইউনিক। এখানে আমরা এগিয়ে গেলাম।
হ্যাঁ, একটু সোজা সোজা, এ তো সুন্দর লাগছে। হুম।
না না, থাকবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক পরিয়েছে দাদা, ঠিক পরিয়েছে কিন্তু।
এবার ওকে বরণ কর,
এবার বরণ কর, বরণ কর, বরণ কর, করে আশীর্বাদ কর।
এবার বরণ কর।
তারপরে চন্দনের টিকাটা পরাবি আর মালা।
শঙ্খ থাকলে ভালো হতো রে, ওরা শঙ্খ রাখে না। সায়ন, তুই পরে কিন্তু আমাদেরটা ভিডিও করিস। হ্যাঁ, তো খুব সুন্দর, এই তো পারে, কেমন সুন্দর দেখো। ও সব পারে, পাকা বুড়ি। ও আমাদের পাকা বুড়ি, সব পারে। খুব সুন্দর লাগছে।
ভাইকে বরণ করছে।
হুম, তাই তো। হ্যাঁ হ্যাঁ, দেখ ওরা ঝেড়ে রাখে, হ্যাঁ ঝেড়ে দেয়, ঠিক আছে। এই তো কি সুন্দর করলো।
Good, thank you.
হুম।
Abhik যাও, অভিক করো, অভিক।
আমি কেন করবো?
এই
না না,
আমাদের করতে হয় নাকি?
দাদা কি পাগল নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাদাদের করতে হয়।
মা বাবার পরেই দাদা।
হ্যাঁ, করিস না।
না না না, বরণ করো।
না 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 না, আমি করবো না।
শুধু আমি জাস্ট আশীর্বাদ করে দিচ্ছি, এভাবে।
কর।
আরে অভিক এগুলো শিখতে হবে, তুমি আমার শুধু আশীর্বাদ করে দাও। কি লজ্জা
আমি আমার বাঁ হাতে করে দিচ্ছি।
কত সুন্দর লাগছে। হ্যাঁ দাদা দেখি।
ফোনটা একদম
না, আমি আমি কি তোকে ছবিটা তুলে নিয়ে সবাই আছে। না না, এ তো খুব ভালো দিয়েছে করছে। না, মান্টি করলে পুরো প্রফেশনাল, টাক টাক।
এবার আসো,
যাও সর্বরি যাও,
না, আমি না, আমি না।
করে দাও, করে দাও।
আশীর্বাদ করো। এ কি, যাও, তুমি রাখো এটা।